Hello everyone, welcome back to my new vlog. I wish a very very happy new year to all of my Facebook viewers, followers and all the well wishers out there. বেলজিয়ামের খুব পপুলার একটা প্লেস অ্যাটোমিয়াম, সেখানে কিভাবে নতুন বছরকে আতশবাজির মাধ্যমে উদযাপন করা হয় আজকের ভিডিওতে সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। বাসা থেকে অলরেডি রেডি হয়ে বের হয়ে গিয়েছি। যেহেতু 12টা থেকে আতশবাজি শুরু হবে, তো আমরা 11টা বাজে বাসা থেকে বের হয়ে গিয়েছি। বাট রাস্তায় আজকে প্রচুর প্রচুর জ্যাম অ্যান্ড মানুষ দিয়ে পুরো রাস্তা ভর্তি মানুষ। কিভাবে যে গাড়িটা পার্ক করেছে,
রাস্তা ভর্তি মানুষ, অনেক মানুষ, ঠান্ডা। দেখো সব মানুষ গাড়ি পার্কিং পায় না দেখে দূরে গাড়ি পার্কিং করে সব হাঁটা শুরু করছে অ্যাটোমিয়ামের দিকে। এখন যাচ্ছি অ্যাটোমিয়ামের দিকে হেঁটে হেঁটে। আমাদের মতো হাজার হাজার মানুষ।
2024 সালের 31শে ডিসেম্বর, I mean আরও এক বছর আগে আমি বাংলাদেশ থেকে বেলজিয়াম আসি। আজকে এক বছর হয়ে গেল। গত বছর নিউ ইয়ারের সেলিব্রেশন হয়েছিল ব্রাসেলসে, বাট এবার হচ্ছে অ্যাটোমিয়ামে।
এই কি অবস্থা? Happy new year! Happy new year! এখানে আতশবাজি শুরু হবে এখনই। এই যে শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে। 4, 3, 2, 1। Happy new year!
করতেছে। এখানে এই যে একজন মিসিং ছিল।
দেশের বাহিরে নতুন বছরকে উদযাপন করার জন্য তারা অনেক পরিমাণ ইনভেস্ট করে, অনেক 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 বেশি, যেটা লাইভে না দেখলে বোঝা যাবে না। আমিও আগে ভিডিওতে দেখতাম, বাট সেই ফিলটা পেতাম না। বাট লাস্ট 2 বছর যাবত আমি অন্যভাবে এক্সপিরিয়েন্স করছি, আমার কাছে খুবই ভালো লেগেছে। এখন বাসার দিকে রওনা দিচ্ছি। রাস্তায় যে পরিমাণ ক্রাউড, বাসায় যেতে যেতে অনেক টাইম লেগে গিয়েছে। যাই হোক, 2024 সালে আমার অনেক খারাপ দিনও গিয়েছে এবং অনেক ভালো দিনও এসেছে। খারাপ দিন বলতে 2024 সালে আমার সব থেকে কাছের মানুষটাকে আমি হারিয়েছি এবং 2024 সালের লাস্ট দিকে আমি আমার মেয়েকেও পেয়েছি। সো ভালো মন্দ মিলিয়ে 2024 সালটা আমার লাইফে গিয়েছে। আশা করছি 2025 সালটা নতুনভাবে শুরু করব। আমার এবং আমার ফ্যামিলির জন্য সবাই দোয়া করবেন। আপনাদের জন্য নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।